যে স্বপ্ন দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায়, ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো কি কি? স্বপ্নে রুটি দেখলে কি হয়, রুটি খেতে দেখলে কি হয়, যে স্বপ্নগুলো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, এমন সৌভাগ্যের স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় অবশ্যই সবার জানা উচিত। যেমন স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা কখনো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সুসংবাদের বার্তা দিয়ে থাকেন যে তুমি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে ভালোবাসি। তেমনিভাবে আল্লাহ তাআলা রুটি স্বপ্ন দেখিয়ে বা রুটি খেতে দেখিয়ে আপনাকে বিশেষ কোনো বার্তা দিতে চাচ্ছেন। এবং এমন কিছু স্বপ্ন আবার আল্লাহ তাআলা দেখান যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনি প্রচুর অর্থ সম্পদ পাবেন, ধন সম্পদ আসবে, ধনী হওয়ার আলামত। তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, এমন সৌভাগ্যের স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত যে স্বপ্নগুলো, অবশ্যই এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা দেখান যেগুলো দেখলে বুঝতে হবে যে আপনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন। এই স্বপ্নগুলো কি, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে দেখে, স্বপ্নে দেখলো যে সে রোজা রেখেছে এবং রোজা রেখে সে কোরআন তিলাওয়াত করছে, জিকির আজকার করছে, তাওবা ইস্তিগফার করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি আপনার জন্য আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ আপনার তওবা কবুল করে নিবেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রোজা রেখে তারপরে ইফতার করছে, রোজার পরে ইফতার করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। শীঘ্রই তার যেই দোয়া আছে সেই দোয়া আল্লাহ কবুল করবেন এবং আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা বানিয়ে নেবেন, নিজের প্রিয় বান্দা বানিয়ে নেবেন ওই ব্যক্তিকে, সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে। এছাড়াও হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে দেখে, এই রোজা রাখতে স্বপ্নে দেখার মোট দশটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো যে আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহ ওয়ালা হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন প্রিয় বান্দা হিসেবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ক্ষমতা লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সুস্থতা লাভ, অর্থাৎ আপনি যদি অসুস্থ অবস্থায় রোজা রাখতে দেখেন স্বপ্নে, বুঝতে হবে আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি তাওবা করবেন, খারাপ পথ থেকে ফিরে আসবেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন, হেদায়েত দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি দুশ্মন বা শত্রুর উপর বিজয় লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, ভালো ভালো প্রশংসা করবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি হজ করার তৌফিক লাভ করবেন, আল্লাহ আপনাকে হজ্জে যাওয়ার তৌফিক দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনাকে আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, সময় বিশেষ, এই ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রাস্তায় চলছে, সঠিক রাস্তায়, সুন্দর রাস্তায় চলছে, অথবা সুন্দর রাস্তা স্বপ্নে দেখা, এটিও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন, সকল খারাপ পথ ছেড়ে দিয়ে আপনি দ্বীনের পথে চলতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে এমন রাস্তা দেখলো যেখানে খুব সুন্দর ঘাস, খুব সুন্দর সবুজ শ্যামল, রাস্তার আশেপাশেও খুব সুন্দর পরিবেশ, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনি দ্বীনের ইসলামের উপর অটল অবিচলভাবে চলতে পারবেন, থাকতে পারবেন। আল্লাহ আপনাকে সকল গোমরাহি থেকে হেফাজত করবেন এবং নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি দেখে যে সে রাস্তা থেকে চলে গিয়েছে, অথবা অন্য কেউ তাকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে, অথবা দূরে কোথাও ফেলে দিয়েছে, অথবা বাঁকা রাস্তা, অন্ধকার রাস্তায় চলছে, এই ধরনের স্বপ্ন দেখলে পথভ্রষ্টতার আলামত। আল্লাহ আমাদেরকে এ থেকে হেফাজত করেন। তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে রুটি দেখলে কি হয়, রুটি খেতে দেখলে কি হয়। দেখুন, স্বপ্নে রুটি দেখা বা রুটি খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আল্লাহ এই রুটি স্বপ্ন দেখিয়ে বা রুটি খেতে দেখিয়ে আল্লাহ আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। এখন রুটি খেতে দেখা অথবা রুটি স্বপ্ন দেখার কি ব্যাখ্যা, এ সম্পর্কে আমরা হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকেই আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রুটি দেখে, এই রুটি স্বপ্নে দেখার সাধারণ ব্যাখ্যা হলো আপনি ভোগ বিলাসিতা লাভ করবেন, অর্থ সম্পদ আসবে, তেমনিভাবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, বিলাসী জীবনযাপন করতে পারবেন। তবে হ্যাঁ, রুটি যদি পাক পবিত্র হয় তাহলে বুঝতে হবে আপনি ভালোভাবে দিন ইসলামের সাথে চলবেন এবং সুখ শান্তিও লাভ করবেন। কিন্তু যদি কেউ দেখে যে ময়লা, নোংরা, অপবিত্র রুটি খেয়েছে, তাহলে বুঝতে হবে আপনি ভোগ বিলাসিতা আসবে, কিন্তু আপনি কোনো হারাম উপায়ে সুদ, ঘুষ অথবা হারাম টাকা দিয়ে আপনি ভোগ বিলাসিতা করবেন, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রুটি কিনে ঘরে নিয়ে যাচ্ছে বা রুটি ক্রয় করছে, এমন স্বপ্ন দেখলে, অথবা কেউ তাকে রুটি দিয়েছে, কোথাও থেকে রুটি পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে, এটি বড়ই সৌভাগ্যের বিষয়। এবং সচ্ছল জীবন যাবে কে, অর্থাৎ তার অভাব অনটন দূর হয়ে যাবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রুটি, একাধিক রুটি খেতে দেখে, দুই তিনটা রুটি খাচ্ছে অথবা বেশি রুটি খাচ্ছে, খেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহের আলামত। ওই ব্যক্তি যদি অবিবাহিত হয়ে থাকে যে শীঘ্রই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি তার বিবাহিত জীবন হয় বা বিবাহিত হয়ে থাকে, জীবনে সুখ শান্তি আসবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রুটি পেয়েছে কিন্তু খায়নি, বা রুটি খেতে স্বপ্ন দেখেনি কিন্তু তার কাছে রুটি আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি মৃত্যুর সতর্কবার্তা, আপনার মৃত্যু নিকটবর্তী এসেছে, আপনাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরম রুটি খাচ্ছে, খুব গরম রুটি কষ্ট করে খাচ্ছে, বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্কবার্তার বিষয়। আর শুকনা রুটি খেতে দেখার ব্যাখ্যা হলো আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, একেবারে শুকনা রুটি, জীবনে আর অভাব অনটন থাকবে না, সচ্ছলতা আসবে। আর যদি কেউ দেখে যে পাতলা রুটি, একেবারে পাতলা রুটি খেয়েছে বা পাতলা রুটি স্বপ্ন দেখলে বুঝতে হবে তার হায়াত কমে গিয়েছে, সতর্কবার্তা। আর সাধারণত স্বপ্নে রুটি দেখা এটি প্রচুর অর্থ সম্পদ লাভ বা বুজুর্গি লাভের আলামত। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রুটি স্বপ্ন দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ সুখ শান্তি আসবে, একটি ব্যাখ্যা হলো হালাল অর্থ সম্পদ আসবে, একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে জীবনে ঝগড়া বিবাদ দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায়, ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, টাকা পাওয়ার আলামত বা ধনী হওয়ার আলামত আসলে আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করা চাই যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে হালাল অর্থ সম্পদ দান করেন এবং ওই পরিমাণ দান করেন যেন আমরা দুনিয়া আখিরাতে সফলতা লাভ করি। তো টাকা পাওয়া বা প্রচুর অর্থ সম্পদ লাভ, ধনী হওয়ার আলামত কিছু স্বপ্ন রয়েছে আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। যেমন স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পোশাক পরিধান করছে, খুব সুন্দর নতুন পোশাক পরিধান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন, শীঘ্রই প্রচুর সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি মাথায় টাক পড়তে দেখে যে মাথার চুল উঠে গিয়েছে, এমন স্বপ্ন দেখাও কিন্তু অর্থ সম্পদ লাভের লক্ষণ। তেমনিভাবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মধু মৌচাক দেখে, মধু পোকার বাসা দেখে, এটিও প্রচুর ধন সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন এবং তাও বিনা পরিশ্রমে, আপনার খুব পরিশ্রম করতে হবে না, বিনা পরিশ্রমে আপনি সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি দেখে যে আপনি মধু খেয়েছেন অথবা মধু মৌচাক থেকে সরাসরি মধু খাচ্ছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করবেন, অন্য কাউকে হয়তো দিবেন না, কিন্তু সেই সম্পদের মাধ্যমে আপনি কল্যাণ এবং বরকত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ যাকাত আদায় করতে দেখে, গরিব দুঃখীকে দান করতে দেখে, তাহলেও বুঝতে হবে শীঘ্রই আপনি প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবেন, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ।